তো হ্যালো বন্ধুরা, আবারও আমি অনেক দিন হয়েছে ভিডিও দেই নাই, এইমাত্র কাজে যাওয়ার জন্য রেডি হইলাম। তার আগে একটু লুফটুং, জার্মানিতে এটা খুবই দরকারি, সকাল সকালে ফ্রেশ এয়ার ভিতরে আসতে দেওয়া, তারপরে হিটার অন করা। তো এই ভিডিওটা অনেকদিন পর আপলোড করতেছি বা আরম্ভ করছি, আপনারা আপনারা হয়তো ভাবতে পারেন এটা কোনো নর্মাল ভিডিও হতে পারে। হুম, ঠিকই ভাবছেন, কিন্তু কিছু তো একটা অন্য বলবোই এই ভিডিওর মধ্যে, তো দেখতে থাকেন। আর এবার যাই ধীরে ধীরে আরও জুতা পরার জন্য, ব্রেকফাস্ট করার জন্য। ওটা হচ্ছে আমার কাজে যাওয়ার আর স্কুলে যাওয়ার ব্যাগ। ব্যাগ তো লাগে না কাজে যাওয়ার জন্য, কিছু তো স্কুলে যাওয়ার জন্য লাগে। আর এটা হচ্ছে আমার দুইশো ইউরো দামি জুতা। এই জুতার দাম ম্যাফিস্টো কোম্পানি, আমি ফটো অ্যাড করে দেবো, দেখতে পারবেন। দুইশো ইউরো। জীবনে ভাবতে পারি না যে এত দামি জুতা কোনোদিন ব্যবহার করব ইন্ডিয়া থাকা অবস্থায়। এখানে আসার পরে যে কোনো একটা কারণে এত দামি জুতা কিনা, টু হান্ড্রেড ইউরো, স্বপ্নর মতো ব্যাপার। হ্যাঁ, And this is breakfast. It it's called muesli. Very healthy. So breakfast করা শেষ। এবার আমার ফেভারিট জ্যাকেট বা ওই জ্যাকেটটা পরতাছি যেটা আমি সবসময় পরে থাকি। এটা যথেষ্ট গরম। আজকে টেম্পারেচার হচ্ছে ম্যাক্সিমাম টুয়েলভ ডিগ্রি, মানে বারো ডিগ্রি চলে। এটা হচ্ছে আমাদের গার্ডেন থেকে, মানে এটা মেন আইনগাং বা মেন গেট না, বাড়িতে ঢোকার গার্ডেন এন্ট্রেন্স। ওটা হচ্ছে বায়ো ফার্টিলাইজারের জন্য ওই কালো ড্রামগুলো ওখানে থাকা হয় আমাদের সবজি এবং ফল ফসির যেটা রেস্ট যেটা বাইসে থাকে যায়, ওটা আমরা ওই জায়গায় ফেলাই দেই। আর এই ধরুন দেখা যায় যে পর্যন্ত কাটা আছে ওই পর্যন্ত আমাদের, তারপরে পাশের বাড়ি। আর কাটা মানে মানে যে সাইজ করা যতটুকু আছে আর কি, এটুকু সাইজ করা আছে, এটুকু আমাদের। আর এখানে সাইজ করা নেই, অনেক উঁচা হয়ে গেছে দেখতে। আমার কাছে তো এটাও ভালো লাগে। এটা হচ্ছে নেবার।
আর যে বাসটা আপনাদেরকে দেখাইলাম ওটা হচ্ছে বিশ নাম্বার। আর সকালবেলা যদি আমি যাইতে চাই তাহলে আমার নিতে হবো দশ নাম্বারের বাস। বাস দিয়ে গেলে এর কাজে আমার লাগে প্রায় চোদ্দ মিনিট, আর সাইকেল দিয়ে গেলে একটু বেশি লাগে, প্রায় পঁচিশের থেকে সাতাশ মিনিট বা বিশ মিনিটও লাগে। এটা নির্ভর করে আমি কি কি দূরত্ব বা কি গতিতে সাইকেল চালাইতেছি। আর আজকে যে রাস্তাতে গেতাছি এই রাস্তা দিয়ে আগে কোনোদিনও যাই নাই, একবারে নতুন রাস্তা, আর এটা প্রায় কাঁচা রাস্তা। একটু আগে বাইর হয়েছি কিছু নতুন একটা এক্সপ্লোর করার জন্য। আর তো এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর স্বাগতম জানাই আবারও ভিডিওর মাঝখানে। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলবো আমার ausbildung রিজেকশনের গল্প, কত সময় লাগছে আউসবিল্ডুংটা অ্যাপ্লাই করার জন্য। হয়তো কথাবার্তা একটু খারাপ শোনা যায়, কারণ যেহেতু সাইকেল চালানোর অবস্থায়, জানি না। আমার ausbildung করার জন্য আমি এবার অ্যাপ্লাই করছিলাম মানে অফলাইন। নর্মালি এখানে অ্যাপ্লাই করাটা বেশি ভালো যদি অনলাইন কোম্পানির থেকেই বলা থাকে যে পেপার ওয়েস্ট কম হবে অনলাইন অ্যাপ্লাই করলে, তার কারণে অনলাইন অ্যাপ্লাই করো। কিন্তু আমি যেখানে অ্যাপ্লাই করছিলাম, যেখান থেকে আমার Rejection হয়েছে, ওটা আমি অফলাইন অ্যাপ্লাই করছিলাম। আমার সম্পূর্ণ কাগজপত্র তৈরি করে রেডি করে আমি ওটা অনলাইনে সাবমিট করছিলাম। আর এবার কোন জায়গায় আসলাম, গেট নাকি বন্ধ দেখি, এখানে রাস্তা খোলা দেখতেছি না, আর এটাই শেষ। যাই হোক, আগে রাস্তায় উঠি তারপরে বাকিটা বলতেছি। তো ausbildung এর জন্য অ্যাপ্লাই করার পরে মাত্র দুই দিন নাকি তিন দিন সময় আমি ওয়েট করছি, পোস্টে দিয়ে সেন্ড করছিলাম। আর সেন্ড করার পরে আমি দুই দিন পরে একটা ফোন কল পাইছিলাম, যেটাকে আমার বলছিল আপনি আসতে পারেন ইন্টারভিউ দেওয়ার জন্য, বা একটা আমরা একটা অনলাইন মানে পেপার টেস্ট নেব। আর ওই পেপার টেস্টের মধ্যে ছিল ম্যাথামেটিক্স, আর যেটা আমি পড়া অবস্থায় আমার কোনো ফেভারিট সাবজেক্ট ছিল না, আমি ওই সাবজেক্টটা খুবই অপছন্দ করতাম। আর অঙ্ক হিসাব কিতাব হয় পারতাম, একেবারে না পারা না, কিন্তু সময় ছিল আমার কাছে এক এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে একশো একশো মার্কের মধ্যে কমসে কম আমাকে তুলতে হতো ষাট বা পঞ্চাশ, আমি মাত্র পঁয়ত্রিশ নাকি ওই ধরনের কিছু পাইছিলাম। তার কারণে উনি বলছে যে না, এই মার্ক দিয়ে আমরা ausbildung দিতে পারবো না, আর এই ধরনের নাম্বার নিয়ে তুমি এই ধরনের ausbildung মানে Kaufmann im Einzelhandel, আপনারা ট্রান্সলেট করে ব্যবহার করে দেখতে পারেন যদি কেউ না বোঝেন কি বলে ওটাকে, Kaufmann im Einzelhandel, এই ধরনের ausbildung তুমি করতে পারবা না, তার কারণে অন্য জায়গায় ট্রাই করে লাভ নাই। একটু খারাপ লাগলো আর কি কথাটা। আর এই রাস্তা দিয়েই একদম ডেইলি কাজে যাই, যদি স্কুল থাকে তাহলে ফিরে আসার পথ তো হয় না, কত সময় স্কুলে যাই কত সময় ফিরেও আসি। খারাপ তো লাগছিল, কিন্তু লোকের কথা আমি অত মনে করি না। আমি যখন বাড়িতে ছিলাম তখন আমাকে হাজার হাজার লোক বলতো, আমার নিজের ফ্যামিলির লোক, তারপরে আশেপাশের লোক, বহুত লোক, মানে সবাই ডিমোটিভেট করতো যে না জার্মানিতে যাইতে পারবি না, জার্মানি তোর জন্য না, তোর তুই গরিব মানুষ, ব্লা ব্লা ব্লা। কিন্তু আমি কারোর কথা শুনি নাই। আর তার কারণে এটা তো একটা সাধারণ লোক যে আমাকে ভালোভাবে চিনে না, সে বললো যে এই ধরনের ausbildung করতে পারবি না, ওর কথা আমি অত একটা সিরিয়াসলি নেই নাই আর কি, আর নিব না। তার কারণে আমি আরো অ্যাপ্লাই করতেই থাকবো। আর এটা হচ্ছে বন্দর, জার্মান ভাষাতে বলতে গেলে বিম হাফেন, ওসনাব্রুকা হাফেন এটাকে বলা হয়। আর এই নদীটা যে দেখা হচ্ছে এটা হচ্ছে ম্যানমেড, এটা কোনো ন্যাচারাল রিভার না, কারণ এটা কয়েকশো মিটার এদিকে আগে যাওয়ার পরে শেষ, আর কিছু নাই। আর ওইদিকে একটা আসছে ছোটখাটো, আর এটাও হাফেনের একটা এরিয়া। আর মার্চ মাস সামনে আছে, ফেব্রুয়ারি তো প্রায় শেষ হলো। যদি মার্চে আমার সাবস্ক্রাইবার পাঁচ হাজার কমপ্লিট করে দেন আপনারা, তাহলে আমি হাউস বিল্ডিং এর একটা পোর্টাল আপনাদেরকে দেখায় দিব, যেখানে হাজার হাজার হাউস বিল্ডিং এর জন্য পোস্ট খালি আছে, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা কথা, আপনারা জিজ্ঞেস যদি আমাকে করেন যে ব্যবস্থা করে দিতে পারবেন, তো ভাই আমার কি দেখে কোনো দালাল মনে হয়? আর আমার কি ওই ধরনের কোনো এজেন্ট মনে হয় মনে হয় নাকি যেটা আপনাদের আপনারা ভাবেন যে আমি পারবো? আমি পারবো না কোনো ব্যবস্থা করে দিতে, আমি আপনাদেরকে দেখা দিতে পারবো, এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি রিপ্লাই আসে তাহলে ভালো, আর যদি রিপ্লাই না আসে তারপর আমাকে কমেন্ট করে বলেন, মেসেজ করে বলেন যে রিপ্লাই তো পাইতেছি না। ভাই আমি কি করব যদি আপনারা রিপ্লাই না পারেন?
এই ধরনের প্রশ্ন যখন আমাকে জিজ্ঞেস করেন আপনারা, তখন আমি খুবই নিজেকে অসহায় মনে করি। তো একটু কম মাথায় রাখবেন কথাটা। আর পাঁচ হাজার সাবস্ক্রাইব যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে দেন, তারপরে সে বড় একটা ausbildung portal আপনাদেরকে দেখাই দেবো। আর কয়েক মিনিট, এক বা দুই মিনিট, তারপরে কাজের জায়গায় এসে পড়বো, কাজের জায়গা পাই যাবো। আর এই ভিডিওতে যত তাড়াতাড়ি আপনারা রেসপন্স ভালো দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইকও করবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন, তত তাড়াতাড়ি আপনারা ausbildung এর বিষয়ে আরও এফএসজে, বিএফটি এবং ইউপিআর আরও সহজ সহজ পদ্ধতি যে আছে জার্মানিতে আসার জন্য, ওটা আপনারা আমার থেকে জানতে পারবেন ব্যক্তিগত এক্সপিরিয়েন্স দিয়ে। আর বর্তমান জার্মানির সরকার চেঞ্জ হয়েছে, ভাগ্য ভালো থাকার কারণে সিডিইউ পার্টি জিতছে, এএফটি জিতে নাই। এএফটি জিতলে অবস্থা খুবই খারাপ হইতো, তো এএফটি জিতে নাই, সেটা ভালো। তার কারণে জার্মানি আসার সময়টা এখনো আছে আপনাদের হাতে, আপনারা এখনো চাইলে আসতে পারবেন। আর যদি আসতে চান, আমার ভিডিও হয়তো আপনাদেরকে কোনো সহায় সাহায্য করতে পারে। আর আমার ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেন, তারপরে দেখেন আমার ভিডিও কি ধরনের আসে আর কি ধরনের হেল্পফুল হয়। আর যেটা ausbildung আমি অ্যাপ্লাই করছিলাম ওটা ছিল ব্লুমেন রিস, ওখানে ausbildung পাই নাই। এবার আরো অন্য জায়গায় অ্যাপ্লাই করার জন্য প্রস্তুতি নিতেছি আর কি, করতে থাকবো। আর এটা হচ্ছে হাউস ফোর, ওটা হাউস থ্রি, হাউস ওয়ান, আর ওটা হচ্ছে হাউস টু, ওখানে লাগানো আছে। তো আর ওটা হচ্ছে আইনগাং বা এন্ট্রেন্স, সেন্ট ভিটাল হাউস আইন্স। তো এবার এসে পড়লাম কাজের জায়গায়। আর এখানে যে দুইটা সাইকেল আছে, একটা দুইটা, এই সাইকেলটা আমি এখানে প্রায় ছয় মাস ধরে কাজ করতেছি, ছয় মাস ধরে এখানে আছে, তালা লাগানো নাই, কেউ সাথে নিয়ে যায় না। আর এই সাদা রঙের সাইকেলটা, এটা প্রায় এক মাস ধরে এখানে আছে, তালা লাগানো নাই, সব কিছু ভালো, কেউ নেয় না। আমি বলছিলাম যে আমি আমার সাইকেল খারাপ হয়েছে, আমি কি একটু ব্যবহার করব, বলে না, কেউ ব্যবহার করে না, এমনিতে পড়ে থাকে। এত সিওরিটি কান্ট্রি। তো কাজ শুরু করে দিছি, একটু বাইরে এলাম ফ্রেশ হওয়ার জন্য। তো যেমন কি আপনাদেরকে বললাম, আমি ওই ব্যক্তির কথা শুনবো না, ওই ব্যক্তি তো আমাকে ভালোভাবে চেনে না, যিনি আমাকে বলছে যে এই ধরনের ausbildung আপনি করতে পারবেন না। আমি কি করতে পারবো কি করতে পারবো না সেটা উনি সিদ্ধান্ত নিতে পারবেন না, এটা আমার নিজেরই সিদ্ধান্ত। অনেক লোক আমাকে বলছিল, আমি কারো শুনি না। আজকে আমি জার্মানিতে, হতে পারে এটা কোনো একটা বড় সাকসেস, হতে পারে একটা কোনো বড় সাকসেস না, এটা লোকের উপর নির্ভর করে, কিন্তু আমার কাছে একটা খুবই একটা বড় সাকসেস আর যেটা আমি পেয়েছি, আর আশা করি আরও ভবিষ্যতে পেয়ে থাকবো। আর আপনারা যদি আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চান, যেমন কি আউসবিল্ডুংয়ের হিসাবে আপনারা কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনার চ্যানেলটিকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ হাজার সাবস্ক্রাইবের সংখ্যা কমপ্লিট করে দেন, আর আপনারা সাপ্তাহিক ভিডিও পাওয়া যাবেন যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তারপরে এফএসজে, বিএফটি এবং ইত্যাদি এ ধরনের ইউপিআর এই ধরনের সহজ সহজ যেগুলো পথ আছে ওগুলোতে কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে প্রসেস কি হয়, ওসব আমিও ভিডিও বানাবো যদি আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার সংখ্যা কমপ্লিট হয়। তো পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন, আমি ওসব বিষয়ে ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত টাটা।